তো হ্যালো সবাইকে, কেমন আছো? তো আমার এই পুরনো চ্যানেলটায় ভিডিও দেওয়া হচ্ছিলো না, তাই অনেক দিন পর একটা লং লং বলবো না, মানে ভ্লগ ভিডিওর তুলনায় এটা শর্ট, কিন্তু শর্ট ভিডিওর তুলনায় এটা লং ভিডিও। তো সেই কারণে তো একটু ছোট্ট খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে আসলাম। যদি সবার ভালো লেগে থাকে তাহলে এরকম ধরনের ভিডিও আমি আরও নিয়ে আসবো। তো দেখো আজকে আমি রান্না করছি শুটকি মাছ। তো এই শুটকি মাছটার দাম বলছে অনেক, প্রায় ধরো 2500 টাকা কিলো বলছে। তো ও এখানে ওই 200 টাকার মতো নিয়ে এসছে। তো দেখো শুটকি মাছটাকে আমি ভালো করে গরম জলে ফুটিয়ে জলটা ফেলে, তো এটার মাথাটা আর যে সাইডের যে লোটে মাছটা, লোটে শুটকি আছে, তো লোটে শুটকি যে সাইডে যে পাখনাগুলো আছে সেগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নেওয়া হচ্ছে। তো কেটে নেওয়ার পরে দেখো এই যে শুটকি মাছটা, এটা গরম জলেই সেদ্ধ করা। তো কেটে নেওয়ার পরে এটাকে ভালো করে পরিষ্কার করে না ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক বালি টাইপের থাকে। কারণ এইগুলো মাছগুলো যারা ধরে ধরে তারা নুন না কি দিয়ে, নুনই দিয়ে হয়তো ওটাকে শুকায়। তো এর মধ্যে যেখানটা রেখে শুকায় সেখানে অনেক বালি ফালি হয়তো থাকতে পারে। তো এর গায়ের মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে, তো এটাকে না ভালো করে ধুয়ে নিতে হয়। তো দেখো মাছটা আমার বর কেটে নিচ্ছে, এটা হচ্ছে লোটে শুটকিটা। আর এরকমভাবে ছোটো ছোটো করে কাটলে মাছটা গলে যাবে খুব সুন্দরভাবে। তো আর এদিকে দেখো বেগুন ছিল না ঘরে, তো দুটো বেগুন অর্ডার করলাম অনলাইনে। তো এই বেগুনটার দাম নিয়েছে 28 টাকা। আর এই যে ধনে পাতা অর্ডার করছি, ধনে পাতাটা হচ্ছে গিয়ে ওই 23 টাকা না 24 টাকা। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে গিয়ে মশলা বাটা রয়েছে। আর এদিকে দেখো একটা গ্লাসে, এটা কিন্তু লিকার চা, আবার কেউ আবার ভুলভাল ভেবে ফেলো না, ঠিক আছে? আর এদিকে দেখো বেগুনটা ছোটো ছোটো করে কেটে নিতে হবে। যেরকমভাবে তোমরা লোটে মাছ রান্না করো তো সেরকমভাবেই কিছুটা এটা রান্না করা। লোটেটা যেরকম সিদ্ধ করে জল ফেলার নেই, তো এটা ভালো করে সিদ্ধ করে জল ফেলে পরিষ্কার করে নিতে হবে। তো আমি আলু ওইভাবে কেটে নিই। দেখো তেল দিয়েছি কড়াইতে, তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে ছোটো ছোটো করে আলু কেটে নুন হলুদ দিয়ে আলুটাকে আগে ভেজে নিচ্ছি। আর প্রথমে বেগুনটা দিচ্ছি না, কারণ জানো তো বেগুনে প্রচণ্ড তেল খায়। আর বেগুনটা যদি এখন দিয়ে দিই না, তো এতটা তেল পুরো বেগুনটাই খেয়ে নেবে। তো বেগুনটা আমি পরে দেবো। আর মশলাটা আমি দিয়ে দিয়েছি। মশলাটার মধ্যে রয়েছে জিরে, আদা, রসুন, গোটা গরম মশলা, গোটা এলাচ, গোটা দারচিনি, গোটা গোলমরিচ, তারপরে টমেটো। তো এগুলো দিয়ে মশলাটা আমি বানিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। তো তারপরে সেই মশলাটা আমি না এর মধ্যে দিয়ে নুন দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর হচ্ছে কি সামান্য হচ্ছে গরম মশলার গুঁড়ো, কারণ গরম মশলার গুঁড়োটা না একটু সামান্য বললেই ভুল হবে। গরম মশলার গুঁড়োটা দেখবো আমি এখানে দুবার থেকে তিনবার ইউজ করেছি, কারণ গরম মশলার গুঁড়োটা ইউজ করেছি এই কারণে, যেহেতু শুটকি মাছ অনেকটা গন্ধ বেরায়, তো ধনে পাতায় আর গরম মশলার গুঁড়োতে কিন্তু শুটকির যে গন্ধটা রান্না করে অনেকটাই চলে যায়, অনেকটা মানে চলেই যায় বলতে পারো। আর আগেকার দিনে যেরকম শুটকিগুলো পাওয়া যেত প্রচণ্ড গন্ধ বেরোতো, এখন কিন্তু সেই রকম গন্ধ শুটকি দিয়ে বেরায় না, কোনো রকমের একটুখানি হয়তো গন্ধ বেরালে বেরায়। তো দেখো এটাকে আমি ভালো করে কষিয়ে এর উপরে এখন দেখো যে শুটকি মাছটা রেখেছিলাম ধুয়ে সুন্দর করে কেটে, তো এই মাছটা দিয়ে নেব। ওই মাছটা যেহেতু শুকনো মাছ সেদ্ধ করেছি, তবুও এটা না মানে রান্না করতে করতে তারপরে নরম হবে, তো অনেক শক্ত মাছ সেই কারণে। আর এদিকে দেখো বেগুনটা রয়েছে। তো মশলাটা কষানোর পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি সেই শুটকি মাছটা, যে শুটকি মাছটা আমি সুন্দর করে কেটে রেখেছি, তো দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা খুব সুন্দর করে কষে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি শুটকি মাছটা। তো শুটকি মাছটা দেওয়ার পরে দেখো যে বেগুনগুলো কাটা ছিল সেই বেগুনগুলো আমি এর উপর থেকে দিয়ে নেব। আর একটা জিনিস জানো তো, শুটকি মাছের সাথে দেখবা শুটকি মাছ বলো বা মানে লোটে শুটকি হোক বা শুকনো শুটকি হোক, তার সঙ্গে বেগুন, ধনে পাতা, টমেটো এটা কিন্তু খুব বেশি করেই যায়, তাতে স্বাদটা বেশি হয়। তো সেই কারণে দেখো আমি একটুখানি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, তো এর মধ্যে যে টুকরো করা যে কেটে রাখা বেগুনটা, সেই বেগুনটাই আমি দিয়ে নিচ্ছি। তো এবার এটাকে ভালো করে কষাবো, কারণ প্রথমে যদি বেগুনটা দিতাম, বলেই তো ছিলাম যে বেগুনটা পুরো তেলটা খেয়ে নিত, তেল প্রচুর পরিমাণে লাগতো, তারপরে ভালোও লাগতো না, বেগুনটা আগের থেকেই গলে যেত, কারণ বেগুন তো সামান্য তেলে পড়লেই গলে যায়। তো সেই কারণে বেগুনটা আমি পরে দিয়েছি যাতে বেগুনটা ভালো মানে শক্তই থাকে, মানে গলে না যায়। তারপরে দেখো ধনে পাতা কুচিয়ে নিচ্ছি, ধনে পাতা কুচিয়ে এর ভিতরে দেবো। আর এই ধনে পাতাটা না অনলাইনে এসছে, আর অনলাইনে এসছে তো ধনে পাতা মানে পাতাটার নিচে যে গোড়াটায় যে মাটিটা থাকে না, মাটিটা না পুরো লাল টকটকে, কী জানি কোথাকার ধনে পাতা যায় না, পুরো লাল মাটি ছিল। তো একদম টাটকা, হয়তো তারা কোনো চাষির থেকে নিয়েছে, হয়তো ফ্রেশ একেবারে ধনে পাতাটা দেখতেই পাচ্ছ। তো ধনে পাতাটা দিয়ে দেখো আমি একটু ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এর মধ্যে আমি হালকা জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে সেটা অল্প পরিমাণে, যাতে মাছটা একটু সেদ্ধ হয়, আলুটা আর ইয়েটাও যাতে সেদ্ধ হয়ে যায়, বেগুনটাও সেদ্ধ হয়ে যায়। তো দেখো মোটামুটি আমার কষানো রেডি। তো এবার একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি যে আমার মাছটা কীরকম তৈরি হলো।
তো দেখো সবাই, তো আমার লোটে শুটকিটা প্রায় হয়ে এসছে। তো সেখান থেকে দেখো এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নিচ্ছি। তো তারপরে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমার বরকে খেতে দিয়ে বলবো, আমার বরই বলুক কেমন হয়েছে খেতে। তো দেখো আমার এটা পুরো রেডি, তো আমি নিয়ে চলে এসেছি। তো এটা আমি বাটিতে তুলে নিই লোটে শুটকিটা। আর সাথে আমি আরেকটা জিনিস করেছি, সেটা হচ্ছে গিয়ে হাঁসের ডিমের কষা। তো সেটা তোমাদের দেখানো হয়নি, তো সেটা দেখো ওর পাতে দিচ্ছি। তো আমাদের অনেক কিছুই মেনু হয়, ঠিক আছে, অনেক কিছুই রান্নাবান্না হয়। তো আজকে আমাদের দু রকমেরই হয়েছে, কারণ এই দু রকমের পুরো একদম ভাতের মানে থালা পুরো একদম যা ভাত থাকে পুরো চেটে পুটে খেয়ে শেষ করে দেওয়া যায়। তো সেখান থেকে দেখো ওকে আমি দিয়ে দিয়েছি লোটে শুটকিটা। তো শুরু করুক আগে লোটে শুটকিটা দিয়েই। তো শুনে নাও তোমরাও যে লোটে শুটকিটা ঠিক কেমন হয়েছে খেতে, তো ওর মুখ থেকেই শোনো, ও ঠিক বলুক কীরকম হয়েছে খেতে।
এটা হচ্ছে লোটে শুটকি। লোটে শুটকি দিয়ে খেয়ে দেখ,
আর এদিকে আছে ডিম কষা,
দারুণ হয়েছে, ফাটাফাটি খেতে একদম।
গরম। তো আবারও বলছি, এরকম ভিডিও দেখতে চাইলে প্লিজ কমেন্ট করে জানাবে। তো এই ভিডিওটা খুব শর্ট হয়ে গেছে, বেশি বড় হয়নি। তো এরকম ভিডিও আমরা অনেক বড় বড় করেই তোমাদের সামনে আনার চেষ্টা করব। তো কেমন হয়েছে?
দারুণ দারুণ।
এবার ডিম কষা।
এবার নেবো ডিম কষা। ডিম কষাটা ভালো হয়েছে।
বাবা, এক কামড়ে হাফ ডিম চলে গেছে।
গরম তো, নাহলে গোটাটাই খেয়ে নিতাম।
তো ও খেতে থাকুক, কারণ আজকে তো বেশি কিছু করিনি, ওই শুটকিটা, লোটে শুটকি আর ডিম কষা। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিওটা অনেক শর্ট হয়ে গেছে, এর থেকেও বেশি লং লং মানে ভিডিও ছাড়ি। তো ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা নতুন চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।
টাটা।